আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও কিন্তু বেশ ভালো আছি। তাই আজকে খুব সুন্দর একটা রেসিপি তৈরি করব। এর আগে কিন্তু এইভাবে আমি রেসিপিটা তৈরি করিনি। এর আগে বাইরে আমি চিকেন চাপ খেয়েছি, আজকে বাসায় ঘরোয়া পদ্ধতিতে আমি চিকেন চাপ রেডি করব। আমি একে একে বলে দিই এখানে কি আছে। এখানে প্রথমে আছে পেঁয়াজ বাটা, আর আছে রসুন বাটা, আদা বাটা, আর আমি জিরা বাটাটাই নিয়েছি, আর আছে সরিষা আর মরিচ বাটাটা। সরিষা আর কাঁচামরিচ একসাথে বেটে নিয়েছি বা ব্লেন্ডার করেও নিতে পারেন। তারপর এখানে রান্নার কিছু রেগুলার মশলা আছে, যেমন হচ্ছে দেড় টেবিল চামচ পরিমাণ নিয়েছি মরিচ গুঁড়া, আর হচ্ছে এক টেবিল চামচ পরিমাণ নিয়েছি ধনিয়া গুঁড়া, আর রঙের জন্য নিয়েছি হাফ চামচ হচ্ছে হলুদের গুঁড়া, আর লবণ পরিমাণ মতো। আর এখানে আমি মাংসের পিসগুলো একদম হাড় ছাড়িয়ে নিয়েছিলাম, সলিড করে নিয়েছিলাম, আর একটু থেতো করে নিয়েছিলাম। আমার যেহেতু মাংসের পরিমাণ বেশি, আমি একটা বড় গামলার মধ্যে সবগুলা মশলা হচ্ছে ভালোভাবে খুব সুন্দর করে মিশিয়ে নিব। প্রথমে আমি বাটা মশলা সবগুলো দিয়ে দিয়েছিলাম, এরপর আমি গুঁড়া মশলা সব কিছু দিয়ে দিয়েছিলাম। এখন দেখেন সবগুলো একসাথে মিক্সড করতে হবে। সাথে কিন্তু আরও কিছু উপকরণ লাগবে, তো আপনারা দেখতে থাকেন। এখানে আমি দিয়ে দিয়েছিলাম টক দই, হালকা পরিমাণ টক দই দিয়ে আপনারা দিয়ে নেবেন পরিমাণ মতো। তো অল্প পরিমাণ টক দই লাগবে, আপনারা বাসায়ও কিন্তু রেডি করতে পারবেন। আর এখানে আমি একটু পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছিলাম। এরপর কিন্তু আমাদের হচ্ছে একটু সরিষার তেলও দিতে হবে। আর এখানে আমি হচ্ছে লেবুর রস দিয়ে দিয়েছিলাম। লেবুর রস কিন্তু বেশ অনেকটা পরিমাণে দিয়ে দিতে হবে। আর দিতে হবে সরিষার তেল। সরিষার তেলটা কিন্তু দিতেই হবে, এটাই কিন্তু চাপের যে অরিজিনাল ফ্লেভারটা সেটা কিন্তু নিয়ে আসবে। যেহেতু আমরা রেডিমেড কোনো তান্দুরি মশলা বা কোনো কিছু ইউজ করতেছি না, এখানে সবগুলো উপকরণই দিতে হবে। আর সবগুলো উপকরণই কিন্তু ঘরোয়া উপকরণ। আর একটু পরিমাণ আমরা টমেটো কেচাপটা দিয়ে দিচ্ছি। টমেটো কেচাপটা দিতে কিন্তু চাপের ফ্লেভারটা আরও বেশি সুন্দর হয়, স্ট্রং হয়, অনেক বেশি মজা লাগে। আমি আজকে যে কয়টা উপকরণ ব্যবহার করেছি সবগুলো উপকরণই কিন্তু আমাদের ঘরে সবসময়ই থাকে। আমি যেহেতু হচ্ছে আজকে রান্না করব, তো স্পেশাল একটু রেসিপি করতেছি, এর জন্য সরিষার তেলটাও পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আমি সবগুলো উপকরণই ব্যবহার করার চেষ্টা করেছি। এখন সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে কিন্তু মিক্সড করে নিতে হবে। আর এখন কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে, দেখতেই পারবেন আপনারা। খুব সুন্দরভাবে মিক্সড করে দেন হচ্ছে প্রত্যেকটা মাংসের পিসের গায়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আমি একদম প্রত্যেকটা মাংসের পিসের গায়ে মশলাগুলো খুব সুন্দরভাবে মিশিয়ে নিব, যেন প্রত্যেকটা গায়ে লেগে যায় খুব সুন্দরভাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার মাংসের পিসটা খুব সুন্দরভাবে থেতানো ছিল, আর একদম সলিড পিসগুলো আমি নিয়েছিলাম। আর কিভাবে মিশিয়েছিলাম এটাও কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন। এই একই পদ্ধতিতে কিন্তু আমি সবগুলা পিস এক এক করে মিশিয়ে নিব, আর প্রত্যেকটার গায়ে কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নিব। আর আমি যেহেতু কাঁটা চামচ দিয়ে একটু মানে থেতলিয়ে নিয়েছিলাম, সেহেতু প্রত্যেকটা মাংসের পিসের গায়ে ভেতরের দিকেও মশলাগুলো লেগে থাকবে। আর আমি এটা রেস্টে রেখে দেবো মোটামুটি দুই থেকে তিন ঘন্টার মতো। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে মোটামুটি আধা ঘন্টা বা বিশ মিনিটের জন্য হলেও রেখে দেবেন, তাহলে মশলাটা মাংসের গায়ে খুব সুন্দরভাবে লেগে যাবে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগবে, টেস্টটা ভালো আসবে। সময় থাকলে অবশ্যই একটু বেশি টাইমের জন্য কিন্তু এটা এইভাবে রেস্টে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু খুবই টেস্টটা ভালো আসবে। আমি মোটামুটি তিন ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। আমি আজকে যে যে মশলাপাতি ইউজ করছি সবগুলা ফ্লেভার একদম হচ্ছে চাপের অরিজিনাল যে ফ্লেভারটা হয় দোকানের মতো সেগুলোর ফ্লেভার চলে আসতেছিল।
আমার তখনই বেশ ভালো লাগতেছিল দেখতে বা খেতে খুবই মজা হবে এরকম ভাবতেছিলাম। তবে আমি এর মধ্যে আরও অনেকগুলো স্টেপ আছে, পরবর্তীতে এই স্টেপগুলো আমি কিন্তু মিস করে ফেলেছিলাম, ক্লিপগুলো আসলে কোথায় চলে গেছে জানি না। তবে হচ্ছে অরিজিনাল যে মশলার যে রেসিপিটা এটাই আমি দেওয়ার চেষ্টা করছি, আর মাঝের অংশটুকু আসলে কেটে গেছে। তো আমি বলে দেবো কোন প্রসেসের পর কোন প্রসেস করতেছি। এই যে আমার এই প্রসেসটা কমপ্লিট হওয়ার পরে জাস্ট আপনারা রেস্টে রেখে দিবেন। তারপরে জাস্ট আপনাদের একটা উপকরণ লাগবে, সেটা হচ্ছে বেসন। বেসনটা জাস্ট এই মাংসের পিসের গায়ে যখন ভাজি করবেন আর কি, তখন মাংসের পিসের গায়ে হালকা করে লাগিয়ে দেন তেলে ভাজবেন। এই ক্লিপটা আসলে আমি মিস করে ফেলেছিলাম। মাংসের গায়ে হালকা বেসনের গুঁড়াটা লাগিয়ে দেন হচ্ছে তেলের মধ্যে ভাজলে কিন্তু আপনার চাপটা কমপ্লিট। তো এটা হচ্ছে এক নম্বর পদ্ধতি। এই পদ্ধতিতেও মানে এই চাপটা যখন ভাজি হয়ে যাবে তখনও কিন্তু আপনারা রেডি করে পরোটা, লুচি বা নান রুটি দিয়ে খেতে পারবেন। আর দ্বিতীয় আরেকটা পদ্ধতি আছে যেটা আমি করেছিলাম। এই যে দেখেন আমার কালারটা অলরেডি অনেক সুন্দর হয়ে যাচ্ছিল। এরপরে আমি যেটা করব, দোকানের যে আরেকটা রেসিপি হয় ওইটাও করব। তার আগে দেখাচ্ছি আমি হচ্ছে নান রুটি বানানোর জন্য স্পেশালি এই যে আটাটা রেডি করেছিলাম, ফুলে একদম টইটুম্বর হয়ে গিয়েছিল। আর দুই নাম্বার রেসিপিটা তৈরি করার জন্য মানে চাপটা রেডি করার জন্য আমি এখানে কিছু টমেটো আর হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে রেখেছিলাম। আর মাংসের টুকরাগুলো পিস পিস করে মানে অ্যাজ ইউজুয়াল চাপ যেমন হয় ওরকম করে রেখেছিলাম। মাঝে ক্লিপগুলো আমি নিতে ভুলে গেছিলাম, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত।